রাজ্যের জমি কারো ব্যক্তিগত প্রপার্টি নয় যখন ইচ্ছে যাকে আরে আমি একটা রাজ্যে রেভিনিউ পাই সেখান থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দেয় না কত থেকে চালাবো জানি না তিন বছর ধরে ফেস করছি তার মধ্যে আরও পাঁচটা রাজ্যের সব কিছু আমাকে টানতে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারও সে পাচ্ছে স্বাস্থ্যসাথীও সে পাচ্ছে বিনা পয়সা রেশনও সে পাচ্ছে তো কোথার থেকে পাবো আমি এত টাকা আমার কাছে তো সেই ট্রেজারি নেই যে আমি পাঁচটা রাজ্যকে টানতে পারবো থাকলে করে দিতাম কেন্দ্রীয় সরকার তো আমাদের হাতে নেই তারা তো আমাদেরই টাকা দেয় না তো আমি পাঁচটা রাজ্যকে টানব কী করে নিশ্চয়ই সে চিকিৎসা পাক আমরা চাই আমাদের হসপিটালগুলোতে আসুক পয়সা দিয়ে করবে কোনো অসুবিধে নেই আমাদের ঘাড়ের ওপরে আমি দেখছি যত বোঝা এরপরে তো স্টেটটার আইডেন্টি নষ্ট হয়ে যাবে বাংলায় কথা বলার লোক খুঁজে পাবেন না হিন্দি ইংরেজি আজকে সবাই জানে আমি যে কোনো ল্যাঙ্গুয়েজকে ছোট করছি না সবাইকে বড় করেই বলছি মনে রাখবেন প্রত্যেকটা স্টেটের একটা ওন আইডেন্টিটি আছে একটা সংস্কৃতি আছে অন্য সংস্কৃতিকেও আমরা ভালোবাসি সম্মান জানাই কিন্তু বাংলার আইডেন্টিটিটাকে নষ্ট করে দেওয়ার চক্রান্তে যারা লিপ্ত আমি তাদের সকলকে সাবধান করে দিয়ে বলছি অর্থের বিনিময়ে বাংলার আইডেন্টিটি নষ্ট যেন না হয় দিস ইজ মাই ফার্স্ট অ্যান্ড লাস্ট ওয়ান এটাও তদন্ত হবে ইন আইএনসি ডিপার্টমেন্ট দিয়ে দাও